মুক্তার সম্পর্কে মানে বলে শেষ করা যায় না। আমি যা যা বলবো এই কথাগুলোর একটা যদি ভুল প্রমাণ করতে পারেন, বা কতজনের সাথে যে প্রেম করেছে এর কোনো শেষ নেই, আর কত ছেলের সাথে পুরুষের সাথে যে রাত কাটিয়েছে তাও মনে হয় 200-300 হবে। প্রথমে মনে হয় 2-3 হাজার টাকা নিত, পরে শুনি 500-1000 টাকাও নেয়। রাজনৈতিক নেতা থেকে শুরু করে ইয়ং জেনারেশন, মানে এক কথায় দেহ ব্যবসায়ী।
তারাই আপনার বিপরীত।
আপনি এই যে আপনার ভাবি যে আছে ওনাকে তো সম্ভবত আনবো না, দেখবেন উনি নিজের মুখে স্বীকার করবে, বলবে যে এইভাবে এইভাবে এই ঘটনা ঘটছে, কি ঘটনা সত্যতাটা সেটা আপনারা জানতে পারেন। প্লিজ ভাই আমাকে ক্ষমা করেন, আর যারা ভুল বুঝেছেন।
আচ্ছা, ভাবি ভাবি একটা কথা বলছে, মানে এই মুক্তা ভাবিও কথা বলছে যে আপনি সবসময় মেয়েদের সাথে মিশেন, মানে ছেলেদের সাথে আপনি মিশেন না, এটা কেন?
এটার উত্তর দিচ্ছি, এই যারা আপনারা আছেন এবং যারা ভিডিও দেখতেছেন, কখনো কি কোনো মেয়েদের সাথে কোনো রেস্টুরেন্টে, কোনো ক্যাফে কিংবা কোনো জায়গায় আমাকে মিশতে দেখেছে কেউ? ভালোবেসে বিয়ে করে অনেকেই সুখী হতে চায়, আমিও চেয়েছিলাম। আপনারা অনেকে প্রশ্ন করেছেন আমি মহিলা পুলিশের সাথে এখনো সংসার করতেছি কিনা, কিংবা মহিলা পুলিশকে আমি কিভাবে বিয়ে করেছিলাম, মহিলা পুলিশের সাথে আমার কি হয়েছিল। আমি আজকে আপনাদের সাথে একটি চরম সত্য কথা শেয়ার করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এবার কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের স্ত্রীর একটি ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন এক ভাই। সম্মানিত দর্শক, আলম হাসানকে নিয়ে যে তার স্ত্রী কথাগুলা বলেছিল মিডিয়ার সামনে এসে, আলম হাসান নাকি জঘন্যতম খারাপ, এটা আসলে কতটুকু সত্যতা এটা অনেকেই কিন্তু এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বই পড়ে গেছে। এবার কিন্তু আলম হাসানের স্ত্রী মুক্তা, তার বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ উঠে এসেছে যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখাবো, রিকোয়েস্ট করছি দর্শক, সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আলম হাসানের স্ত্রী মুক্তা নাকি আরো আলম হাসান ছাড়াও আরো 100 ছেলের সাথে তার অ্যাফেয়ার ছিল, 100 ছেলের সাথে তার সম্পর্ক ছিল। এটা কতখানি যুক্তিসঙ্গত কথা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও সম্পূর্ণ দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে কি আলম হাসানের স্ত্রী কি ফেসে যাচ্ছে? এটা ঘটনা কোন দিকে মোড় নিচ্ছে? সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি কয়েকটা ইম্পর্টেন্ট ভিডিও দেখাচ্ছি, অবশ্যই ভিডিও দেখে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। চলেন আমরা ভিডিওগুলো আগে দেখে আসি।
আমি কারোর সাথে মিশি নাই, এখন পর্যন্ত মিশি নাই। তাহলে এই কথাটা আসলো কোথা থেকে? কারোর সাথে রিলেশন করি নাই। যদি কারোর সাথে রিলেশন থাকতো তাহলে আমি আপনাদের ভাবিকে বিয়ে করতাম না, আমি ওই রিলেশনটা চালিয়ে যাইতাম।
আচ্ছা ভাই, শেষ একটা প্রশ্ন, যে চিরকুমার থাকবেন যদি এটা চলে যায়?
চিরকুমার কি কুমার, চিরকুমার এটা বলা যাবে না, কারণ আমি বিয়ে করছি।
না না, আমি না, আমার কথাটা শেষ করি, যদি এইভাবেই চলে যায় তাহলে আর জীবনে কোনোদিন বিয়ে করবেন না?
আমার ভাই আর কোনো মানে চিন্তা ভাবনা ইচ্ছা নাই। আর আপনারা এই কথা বললেন না, ও যেন সংসার করে ভাই।
ভাই, দেশবাসীর উদ্দেশ্যে আলম ভাই শেষ, দেশবাসীর উদ্দেশ্যে কালকের ঘটনা নিয়ে আপনারা কি ক্ষমা চাচ্ছেন কিনা?
শুধু অনুরোধ বিনয়
আমি মামলা যাওয়ার বিষয়ে ভাই এটা একটা অ্যাক্সিডেন্ট, আর এই বিষয়টার জন্য সম্পূর্ণভাবে দায়ী আমার সাথী ভাই ইউটিউবাররা। আমার আপনাদের ভাবির আগের বশবর্তী হয়ে ওনাদের সাথে যোগাযোগ আগে থেকে করে আমাদের বাসায় আসার পর থেকে, কিন্তু ওনারা ডলার ইনকামের জন্য, ভিউয়ের জন্য আপনাদের ভাবির ভিডিও নিয়েছে ঘন্টার পর ঘন্টা, যেটা আমাকে জানানোর একবার হলেও আমি প্রয়োজন বোধ মনে করি। সো এই বিষয়টা একদমই মিস্টেক ভাই। আমি এই জন্য আমার অডিয়েন্স সহ যারা আমাকে ভালোবাসেন এবং ঘৃণা করেন, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনাদের ভাবির জন্য দোয়া করবেন যেন যত যাই হোক না কেন, যেহেতু আমি ওকে ডিভোর্স দিই নাই, ওর মনে যেন কোনো খারাপ উদ্দেশ্য চিন্তা ভাবনা কখনো যেন না আসে ভাই।
আপনি ওই সকল ইউটিউবারদের জন্য কোনো স্টেপ নিয়েছেন?
ভাই, তাদের কোনো আইনি কোনো পদক্ষেপ নেবেন কিনা ভাই, কি বলতেন ভাই?
স্টেপ আমি আপনাকে বলি ভাই শুনেন, কিছু ইউটিউবার আছে ভিউয়ের জন্য, যেমন এই যে আমার সংসারটা আজকে ডিভোর্স হওয়ার পথে ছিল, এই ডিভোর্স হওয়ার জন্য যেমন এই ভিডিওগুলো যদি পাবলিশ না হয়, আমার বাড়িতে কালকে রাতে এই অশান্তিটা তৈরি হয় না, এটা ঠান্ডা থাকে। ওনার একটা ফোন পাইলো, ওনাদের আমার ভাবির সাথে কথা বলে আমি অনুমোদন দিয়ে দিছি বলে, কারণ ওরা আমার সাথী ভাই, বলতে পারে, ভাবির খোঁজ খবর নিতে পারে। তাই বলে ভিউ এর জন্য আমার ভাবির ক্যামেরা, আপনার ওয়াইফে, আমার ওয়াইফকে ভাবির ক্যামেরার সামনে দাঁড় করে এইভাবে কথা বলে, এগুলো প্রশ্ন করে, এরা আরো মনে করেন উগ্র করে দিছে। কারণ ও বুঝে গেছে যে আমি যখন কথা বলে মুখ খুলেই ফেলছি, আলম হাসান তারা আমাকে নিয়ে সংসার করবে না। আমি বলতেই থাকি, যা হয় তাই বলতে থাকি, ওর চিন্তা ভাবনা এটা ঢুকে দিছে মাথার ভিতরে।
আপনি ওই ইউটিউবারদের কোনো স্টেপ নিয়েছেন?
আমি ভাই স্টেপ এটা নিয়ে আমি কি স্টেপ নেবো ভাই? স্টেপ নেওয়ার কি আছে ভাই বলেন? এই সব স্টেপ নেওয়ার কিছুই নাই। ইতিপূর্বে কখনোই বলা হয় নাই। আমিও সংসার করার আশায় অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করেছিলাম ভালোবেসে মহিলা পুলিশকে 2015 সালের আগস্ট মাসে। আসলে কি জানেন, আল্লাহ তাআলা যে আমার কপালে এত সুখ লিখে রেখেছেন আমি কখনোই ভাবতে পারি নাই। আমার জীবনের উপর দিয়ে যে এত ঝড় বয়ে যাবে সেটা ভাবতে পারি নাই। ভালোবাসা মানুষকে হারানোর কি যে একটা ব্যথা, একটা বেদনা, আমার মনে হয় চরম ভুক্তভোগী তার মধ্যে আমি একজন। ভালোবেসে আমরা বিয়ে করেছিলাম, এটাও সত্যি। অল্প দিনের সম্পর্ক, সে ভালোবাসাটা বেশি দিন ছিল না। দুজনেই কিন্তু সুখে শান্তিতে সংসার করার জন্য বিয়েটা করেছিলাম। আমরা আমাদের মা বাবা, আমাদের শ্বশুর শাশুড়ি সবাইকে দেখবো, তাদের বিপদ আপদে সবাই পাশে থাকবো। আমাদের মতো সুখী কে হবে বলেন? তো যাই হোক, মূল কথায় যাচ্ছি। বিয়ে করার পরে আমরা একটি মুহূর্তের জন্য দুইজন সুখী হতে পারিনি। সুখ কি জিনিস একটু উপভোগ করতে পারিনি। মাঝে মাঝে ডিউটি করার অবস্থায় আমার মনে হয়তো ব্যাংকারে যে খাগড়াছড়িতে এলএমজি ছিল, এলএমজির ব্যারেলে রাউন্ড লুট দিয়ে ব্রাস্ট ফায়ার দিয়ে নিজে নিজেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। এরকমটা একটা ছেলের কখন মনে হতে পারে বলেন? আপনারা অনেকে জানতে চেয়েছেন আমি যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সে এখন কোথায় আছে। সে তার চাকরি আছে, কিন্তু আমার চাকরি নেই। সে অভিযোগ করার কারণে কিন্তু আমার চাকরি চলে গিয়েছিল। কাবিন নামা সহই সে অভিযোগ করেছিল। দাম্পত্য জীবন অনেক ঝগড়া হয়, অনেক কিছুই হয়। যখন আমার চাকরিটা যায়, জানেন, চাকরির জন্য আমি যতটা কষ্ট না পেয়েছি চাকরি চলে যাওয়ার কারণে, তার থেকে বেশি কষ্ট পেয়েছি আমি যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম তার জন্য। সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। চাকরি চলে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি যে জীবন এবং বাস্তবতা কতটা কঠিন, কতটা দুঃখজনক, কতটা বেদনাদায়ক। আপনারা জানতে চেয়েছেন সে যদি আমার কাছে আসে আমি তাকে মেনে নেব কিনা। এটা আপনাদের প্রশ্ন করাটা স্বাভাবিক, আমি এই কথাটা বলার জন্য আসছি। আসলে তার অনেক আগে বিয়ে হয়ে গেছে, এতদিনে তার বাচ্চা হয়ে যাওয়ার কথা। হয়তো সে সুখে আছে, আমি তো বদদোয়া করবো না, আমি মন থেকে চাই সে সুখে থাকুক, সে ভালো কিছু করুক, তার জীবনে আরো ভালো কিছু আসুক। আর আরেকটা বিষয় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যে তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আপনারা বলবেন যে ভাই এখনো তাকে ভালোবাসেন কিনা।
আসলে কি জানেন, মানে কাউকে ভালোবাসলে যদি তার সাথে কোনো কিছু হয়, অন্যায় হয় কিংবা যাই হোক না কেন, তার প্রতি ঘৃণা থাকে, ক্ষোভ থাকে, অনেক কিছু করতে মন চায়, কিন্তু তারপরেও ওই ব্যক্তিটা চায় যদি সত্যিকারের ভালোবেসে থাকে যে সে ভালো থাকুক, সে ভালো কিছু করুক। আমিও মন থেকে চাই যাকে এক সময় ভালোবাসতাম, যাকে নিয়ে আমি একদিন হলেও সংসার করেছি, যার গর্ভে আমার ওই সন্তান মোহাম্মদ মিহাল হাসান আসছে, যে আমাকে উপহারটা দিয়ে গিয়েছে। এখন মাঝে মাঝে ওর নানির বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে আসি। এই উপহারটার জন্য হলেও তো আমি তার জন্য দোয়া করবো যে আমার আগেকার সহধর্মিনী মহিলা পুলিশ ও ভালো থাকুক, ও সুখে থাকুক, আল্লাহ তাআলা ওকে সুখ শান্তি এবং অর্থ দিয়ে প্রাচুর্যময় করে রাখুক। আর একটা কথা হচ্ছে, আমি যে কষ্টটা আমার জীবনে পেয়েছি, যে বেদনাটা পেয়েছি, আমি তখন শেয়ার করতে পারি নাই, তখন আমার দিন ছিল না। আমাকে অনেকেই বলেছে আমি মনে হয় পাগল হয়ে যাব, পাগল হয়ে গিয়েছি। আমি কিন্তু তখন বুঝি নাই যে কেন আমাকে সব বলতেছে, কিন্তু এখন আমি বুঝি যে কি কারণে আমাকে এই কথাগুলো বলেছিল। আপনাদের মনে এখন প্রশ্ন আসে যে আলম হাসান ভাই, ডিভোর্সটা কি আপনি দিয়েছিলেন না সে দিয়েছিল? ডিভোর্সটা যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, যিনি মহিলা পুলিশ ছিলেন, উনি আমাকে দিয়েছিলেন। এবং ডিভোর্সটা দেওয়ার 5 মাস পরে আমি জানতে পারি যে তিনি আমাকে ডিভোর্স দিয়েছেন। যেদিন আমাকে উনি ডিভোর্স দেয়, যেদিন আমাকে উনি ডিভোর্স দিয়েছিল, সেই অনুভূতিটা আজকে আমি প্রকাশ করব না। অনুভূতিটা কিভাবে ডিভোর্স হয়েছিল, কেমন লেগেছিল সেদিন, কতটা আনন্দ পেয়েছি না কষ্ট পেয়েছি, আপনারা এই বিষয়টা কমেন্ট করবেন। এখান থেকে আমি আপনাদের পরবর্তী আপডেটটা দেব। আমি তো ক্ষমা করে দিয়েছি, কারণ আমি জানি ক্ষমা করলে ক্ষমা পাওয়া যায়। সে ভালো থাকুক। যে সকল ভালোবাসার মানুষগুলো প্রতারণা করেছে, বেইমানি করেছে, কষ্ট দিয়েছে, তারা ভালো থাকুক। কিন্তু জানেন তো, আল্লাহ তাআলা একজন আছে, অন্যায় করলে, অপরাধ করলে, কাউকে কষ্ট দিলে সে কি ভালো থাকতে পারে বলেন? আমার চাকরি চলে গেছে ঠিকই, আমার গায়ে ওই ইউনিফর্মটা নেই। আজকে আমি একজন সাধারণ মানুষ, কিন্তু বিশ্বাস করেন আল্লাহ তাআলা আমাকে স্বাধীনতা দিয়েছে, সুন্দর জীবন উপহার দিয়েছে। আজ আমি অনেক সুখে আছি। এই সুখ আল্লাহ তাআলা যে আমাকে উপহার দেবে আমি কখনোই ভাবি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সত্যি মহান ও পবিত্র। আমি আপনাদের সাক্ষী রেখে ওনার দরবারে শুকরিয়া আদায় করতেছি আমার এই দিনটার জন্য, আমিন। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, কারণ আমি জানি এটা আমার জন্য একটি বড় ধরনের পরীক্ষা। যখনই আপনার জীবনে বিপর্যয়, দুঃখ, কষ্ট, বালা মুসিবত যাই আসুক না কেন, মনে রাখবেন আল্লাহ তাআলা এই পরীক্ষার মাধ্যমে আপনার সামনে অবশ্যই ভালো কিছু রেখেছেন। আমার সেই 2018 সালের পর সময়টা যারা যারা জানেন, যারা দেখেছেন আমার আশেপাশের লোক, তারা জানেন কেমন ছিল। আজকে আমি মোহাম্মদ আলম হাসান আপনাদের ভাই, চাকরি চলে যাওয়ার কারণেই ভাই হতে পেরেছি। যদি চাকরি না যাইতো ভাই হতে পারতাম না। আজকে আমাকে আর্মি সদস্য, বিজিবি সদস্য, পুলিশ সদস্য বেশিরভাগই আমাকে ভালোবাসেন, দেখলে কাছে আসেন, কুশলাদি বিনিময় করেন, অনেকে জড়িয়ে ধরেন। এজন্য আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ, আপনাদের ভালোবাসা পেয়ে ধন্যবাদ জানাচ্ছি। শুধু ওনাদেরই নয়, আমি জানি বাংলাদেশ সহ বাইরে যারা আছেন অনেকে আমাকে ভালোবাসেন। এই যে মহিলা পুলিশ আমার জীবনে যিনি এসেছিলেন আমার জীবনে, উনি ভালো থাকুক, ওনার ভালো হোক। একটি কথা বলবো, ওনাকে কেউ দোষারোপ করবেন না। আমি অন্তর থেকে চাই সে ভালো থাকুক, কারণ একটা উপহার আমার কাছে আছে, মিহাল হাসান।
মিহাল হাসান আছে। আমার মাঝে মাঝে মনে হলে অনেক কষ্ট লাগে। জানতে চাইছেন যে আমি তাকে এখনো ভালোবাসি কিনা। আসলে এখন আর ভালোবাসা আসে না, কারণ এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পাওয়ার পরেও কি আর ভালোবাসা থাকতে পারে? এতগুলো বছর চলে গিয়েছে। যারা ভালোবেসেছেন, যারা ভালোবেসে বিয়ে করেছেন, কারো যেন দাম্পত্য জীবন নষ্ট না হয়। যদি কারো সন্তান থেকে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যে যত বড় অপরাধী হোক না কেন, কেউ কাউকে ছেড়ে চলে যাবেন না। সন্তানটা এতিম হয়ে যায়। শুধু এতিমই হয় না, পৃথিবীতে যতদিন ওই মানুষটা বেঁচে থাকে, ওই সন্তানটা বেঁচে থাকে, ওই ভাইটি বেঁচে থাকবে, ওই বোনটি বেঁচে থাকবে, কি যে একটা দুর্বিষহ বেদনা নিয়ে মানে জীবন অতিবাহিত করবে, এটা শুধু যারা ভুক্তভোগী একমাত্র তারাই জানে। আবার অনেকে এতটা পাষাণ হৃদয়ের অধিকারী হয়, তারা তাদের ভালোবাসার মানুষটিকে ভুলে যেতে একটু দ্বিধাবোধ করে না। আসুন আমরা ভালোবাসার মানুষকে সবাই রেসপেক্ট করি, যদি অন্যায় করে থাকে আমরা তাকে ক্ষমা করে দেই, কারণ আপনি ক্ষমা করলে ক্ষমা পাবেন। ক্ষমায় মহৎ গুণ। কোরআন এবং হাদিসের অনেক জায়গায় ক্ষমা করার কথা বলা হয়েছে। আর দেখেন যারা ক্ষমা করেছে তারাই উত্তম। এই জন্য মন থেকে ভালোবাসার মানুষকে আবার বলবো, আমিও ক্ষমা করে দিই, আপনারাও ক্ষমা করে দিন। আমার জন্য দোয়া করবেন।
ওখানে যার সাথে বনিবনা হয় না, অকাম করতে যে তাকে রেপ কেসের মামলা দেয়। তার এক এসআই পর্যন্ত ওর কাছে হার মেনে গেছে। ওরম ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারকে মুক্তা 100 বার এক হাতে বেচতে পারে, এক হাতে কিনতে পারে। 1 মাস 2 মাস, 1 মাস 2 মাস, সর্বোচ্চ 3 মাস, এরপরে দেখবেন যে না। তার সম্পর্কে বলতে গেলে মানে বলে শেষ করা যায় না। মানুষের তো দু একটা খারাপ গুণ থাকে, ভালো গুণ থাকে, এই মেয়ে সম্পর্কে বলে শেষ করা যাবে না। তো ঝিনাইদহ আমি যা যা বলবো এই কথাগুলো একটা যদি ভুল প্রমাণ করতে পারেন বা আমি মিথ্যা বলেছি যদি বলতে পারেন, যা বলবেন সেটাই মেনে নেব। এবং আমার এই বক্তব্যগুলো শোনার পরে ঝিনাইদহ শহরে যে কারোর কাছে শুনবেন এক নামে, এক কথায় প্রথম থেকে শুরু করি, কতজনের সাথে যে প্রেম করেছে এর কোনো শেষ নেই। আর কত ছেলের সাথে পুরুষের সাথে যে রাত কাটিয়েছে তাও মনে হয় 200-300 হবে মিনিমাম। তো প্রথমে মনে হয় 2-3 হাজার টাকা নিত, পরে শুনি 500-1000 টাকাও নাই। রাজনৈতিক নেতা থেকে শুরু করে ইয়ং জেনারেশন, মানে এক কথায় দেহ ব্যবসায়ী। অ্যান্ড ইতিপূর্বে মানে যখনই যার সাথে বনিবনা হয় না, অকাম করতে যে তাকে রেপ কেসের মামলা দেয়। এর আগে রেপ কেসের মামলা দিয়েছে, এমনকি থানার এসআই শুনেছি, এটা আমি শিওর জানি, এটা আমি মানে শিওর না, বাট এটা শুনছি যে থানার এক এসআই পর্যন্ত ওর কাছে হার মেনে গেছে, মানে ও এমন জিনিস। তো এবার যাকে বিয়ে করছে, কি ওই যে ইউটিউবার না ফেসবুক না কন্টেন্ট ক্রিয়েটর না কে, মুক্তা ওমন বা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটারকে সকাল বিকাল কিনতে পারে আর বেচতে পারে, সকাল বিকাল। মনে করেন যে ওরকম কি হাসান কি একটা নাম, যারা বিয়ে করছে এবং বাচ্চা আছে একটা, ওরম ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারকে মুক্তা 100 বার এক হাতে বেচতে পারে, এক হাতে কিনতে পারে, মানে মুক্তার কাছেও কিছুই না। আমি বলে দিলাম, লিখে রাখেন, 1 মাস 2 মাস, 1 মাস 2 মাস, সর্বোচ্চ 3 মাস, এরপরে দেখবেন যে নাই। এবং মুক্তা ওর কাবিনে টাকা থেকে শুরু করে ওর বাসা ঢাকা, তাতে কি হয়েছে সবকিছু উসুল করে তেই ছাড়বে।
মানে মানে একটা কথা আছে না, বেশি শিয়ানা মানুষ ধরা খায়, তা ওই ছেলেটা আবার এর কাছে, মুক্তার কাছে ধরা খাইছে। মুক্তা সম্পর্কে মানে জানেও না মুক্তা কি জিনিস। আর 2 নম্বর হলো মানে মুক্তার কথা আমি আর কি বলবো, এর আগে একজন নিয়ে গেল, তার সাথে বনিবনা হয়নি, এটা সম্ভবত 2021 সালের ঘটনা হবে, তাকে রেপ কেস দিয়ে দিল। মানে আবার শহরের ভিতরে ওপেনে পায়রা চত্বরে মারামারি করে মেয়েদের সাথে ছেলেদের সাথে। ঝিনাইদহ শহরে আপনি ইয়ং বয়সী থেকে শুরু করে যাকেই দেখাবেন এ মেয়ে কিনা, বলবে এত ব্যবসায়ী। এবং এটা সবাই জানে, মানে এটা মার্কা মারা সিল মারা, মানে কিছু থাকে না দুই একজন একটু আকাম কুকাম করে, তা না, এটা মানে একদম অরিজিনাল ব্যবসায়ী। তো আমি বলে দিলাম, এবার যাকে বিয়ে করছে তার কাছ থেকে কাবিনের টাকাও নেবে, তাকে হ্যাসেলও করবে, তার জীবন একদম জ্বালিয়ে ছেড়ে ফেলে দেবে। ওই ভিডিও দেখছেন ফেসবুকে ছাড়তেছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, সর্বোচ্চ 3 মাস, সর্বোচ্চ তাও 3 মাস আমি বেশি বলে ফেলেছি, এর বেশি আর কি বলবো।
তোমার বউকে কুত্তা কামড়াচ্ছে নাকি? তোমার বউকে কি কুত্তা তাহলে কেমন হয় বুঝছো? মানুষ ভাই কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
ভালো। তোমার বউ কই?
বউ ভাই এখানে গেছে কাল পরশু আসবে।
তোমার বউয়ের কি কুত্তা কামড়াচ্ছে নাকি?
ভাই ও আসলে এই অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে বোঝে না ভাই, ওই যে আরিফ আছে না, আরিফ, আমির ভাই, ওরা মনে করেন এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ও আমার নামে তোমার তুমি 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 তোমার তুমি করছে, ও করছে, এই বাল করছে, বাল করছে, তোমাকে 101টা কথা বলতে পারে। তোমার বউ আমার সম্বন্ধে কয় কে বললো কেন যে আলম এক, হ্যাঁ তুই একটা ম্যাগি খোর, হিরো আলম একটা ম্যাগি খোর, হিরো আলম দিনে ম্যাগি, তুই রাতে ম্যাগি খেতে, এই সমস্ত কথা বললো কেন?
ভাই
তোমার বউকে কি কুত্তে রেখে তাহলে কেমন হয় বুঝছো? মানুষ দেয় না।
ভাই, আমার কথা শুনেন, এটার উত্তর 2 দিন পর আপনি পাইবেন।
হ্যাঁ
ওই যে আছে না আমির ভাই, আরিফ ভাই, ওরা আগে এগুলা আপনার নাম, হ্যাঁ আপনার নাম আগে মনে করে দেয় যে হিরো আলম নিয়ে আপনার নিয়ে অত কথা হয়, হিরো আলম তো খারাপ হয়, আপনার স্বামীও খারাপ হয়, হিরো আলম এরকম, ওরা তো এগুলো কাট করে হ্যান্ড করে রাখছে।
হ্যাঁ, হুম,
পরে এই কথা পরিপ্রেক্ষিতে ওই কথা কইছে, ওর মুখে বের করাইছে। আমি ওরা জিজ্ঞাসি, সবই জিজ্ঞাসি, সব কইছে আমার।
না না, ও আমার নামে কথাটা বললে বিষয়টা কেমন লাগছে তুমি বলো ভাই।
ও ভাই ও বুঝে নাই ভাই, শুনেন, ও বুঝে নাই। ওই আমির ভাই আছে না, ওরা বলছে যে এই নাম নিলে ভাইরাল হবে, ওতে ভিউ হবে।
না, এই জন্য আমি তোমাকে ফোন দিলাম যে আমি যদি আলমকে ফোন দেবো, তোমার বয়স এত বড় হিম্মত কি করে আমার বিষয়ে সমস্ত কথা।
আপনি 2 দিন পরে, হ্যাঁ শুনেন ভাই, 2 দিন পরে আপনি একটা আপডেট দেখতে পাবেন এই বিষয় নিয়ে, আমি সব ক্লিয়ার করবো।
ঠিক আছে, রাখো।
আমার কি আপনারা দাসী বান্ধি পাইছেন?
কি করে তো ডাক দিল বই দেওয়া যায়। আমাদের এত সুন্দর বাড়িটা রাইখা মাই সত্যি করে তালা দিয়া আজকে 3 দিন বাপের বাড়ি গেছে। এই চুলাটা আজকে 3 দিন ধরে জ্বলে না। আমি 3 দিন ধরে রাত 10টার পর থেকে দুপুর 1টা পর্যন্ত বাড়িতে। এই যে তালা দিয়ে থুয়ে যে বাড়ি থেকে গেছে গা, বাড়িতে মা আশেপাশে থাকলে আমরা ইয়া সবাই ডাক দেই, মা ও মা কনে গেছো, তাড়াতাড়ি আহ। কিন্তু আমার মা যখন বাড়িতে নাই, আমি কারে ডাকুম? 3টা এই ঘরের 4টা রুমে তালা, এই ঘরেও তালা, এই ঘরটাও তালা। এই যে এত সুন্দর বাড়ি ঘর ফালিয়া থুয়ে আমার মা গেছে গা। এখন আমার রাইন্দা দিব কেরা? আমি খামু কি? আমি গোসল করুম, জামা কাপড় চেঞ্জ করুম, চাবি বা কনে? এখন আমার মায় যে বাপের বাড়ি গেছে এই আজকে কয়দিন হয়েছে, 3 দিন। এখন আমার কি অবস্থা হবো কন? আমি কি করুম? মিতো, এই মিতো এদিকে আহ।
এই জিনিসটা আমার খুবই মানে কি আমি খুব বিপদে পড়ে গেছি।
এই ডাক্তার নিয়ে অপেক্ষা করতেছে, আমি জানি এই ডাক্তার আইবো আমার বেঁচে যাইব।
তো বেতে যাই বাঙ্গু বাড়িতে তালা দিয়ে গেছে, চাবি কার কাছে দিছে?
চাবি আমি কেমনে কমু? আপনি ওই যে আমি কই আমার কি আপনারা দাসী বান্ধি পাইছেন?
তো এই যে আমার আমি এখন এই কি করে তো ডাক দিল বই দেওয়া যায়।
কে আপনি গো বাড়ি সবাই এলো বাড়ি থেকে গেছে, আমি কি হারা দিন এই বাড়ি পাহারা দিমু?
চাবি কোনে?
আমার বেতে কাম নাই কে, ওই যে গরু বাছুর ছেয়ে গেছে, আঙ্গ বেতে গরু নাই আমরা দিম না, আপনি গো বেতে আমি পাহারা দিমু না হারা দিন।
এখন এই যে ঘরে যে তালা দিয়েছে চাবি কোনে কও দেখি? চাবি দিছে?
চাবি গেছে, চাবি আমি জানি এখন আপনি জেনে মনে হয় জানেন
তো কি করুম এখন? গোসল করুম, আমার ই লাগবো।
কি করুম। হ্যাঁ জ্ঞান বড় নাই কে আমার পাহারা দিয়ে থুয়া হ্যাঁ গেছে বাপের বাড়ি। আরে আপনি কো কারেন্ট বিল আইছে, আমার এই যে ওখানে একটা বিল দিয়ে গেছে কারেন্ট বিলের কাগজ।
দাও, রাখছো তুমি অনেক ভালো কাম করছো, thank you তোমার। দাও,
আপনি গো বেতে যদি হারা দিন কাম করি না আমার নাম হবো না, বুঝেন নাই? আমার তো আর বাড়ি নাই কে বুঝছেন, আমি হারা দিন খালি এই বেতেই থাকি, এ বেতেই দাসী বান্দি কাম করি না।
তুমি কোনে এবার তাও তোমার ডাক দিলাম দেখেছো তুমি আইলা।
এতক্ষণ এটার জন্য তালা ঘরে দিয়ে তালা পর বয়ে আসছিলাম, উনি বয়ে আসছিলাম, তারপরে যেটা রান বানইছি তাহলে রান বানাইছি, এখন ডাকবার বানাইছি, আমি জানি এই ডাক আমার পূর্ব, আমি জানি
হ্যাঁ এনে বই আসলে তুমি? আচ্ছা দেখি চাবি ছেয়ে গেছে নাকি। আমি তো খুব ঝামেলায় পড়ে গেছি গে। আহ দেখি চাবি কনে লাগনা তো সবই আটকানি দেখি তো নাই।
কোন আল্লাহ ঠিক গেছে,
এখানে কোনো কাম করছে একটা তুমি চাবি দিয়ে গেতো তোমারে।
আমার কাছে তো দেওয়া যায় নাই।
এই দেখেন না ফুরা মোটাও দেয় নাই। তাই কাম করছে ঝাড়ু দেন কাছে লাগ না,
পাহারাও দুমু আবার কামও করুম না, খেত আমার কাম নেই কে
তোর ডাক দেয় বিপদ খালি চিল্লাই বইরে।
ডাক দিছেন কেন কে?
যাও যাও যাও,
আহনি যে বারান্দা হয়ে থাকেন, ঘরের আজকে যাও না, তালা যে যখন গেছে গা
ওই গড্ডার মধ্যে তালা দিয়ে গেছে, ওই গড্ডার মধ্যে তালা। এই আহেন দেখাই রান্দুর ঘরের অবস্থা কি। আজকে 3 দিন ধইরা, 3 দিন ধরে আমাকে চুলাই কোনো আগুন জ্বলে না, 3 দিন ধরে।
আগুনও জ্বলে না চুলাই। তাই কি আমার কইতেছেন আগুন জ্বালাবেন নাকি?
এই বিচারটা কি আমাকে মার হওয়া উচিত আছে না? মার বিচার হইব ঠিক মতো হইব। আমি এখন গেতাছি বাপের বাড়ি মায়ের যাইয়া, এই যে আমরা বাড়ির মানুষ না খেয়ে রইছি, এই বিচারটা করা দরকার আছে কিনা আপনারা কোন?
আপনি না খেয়েছেন এটা বিশ্বাস করুন কেমন? আপনি তো হোটেলে যাও খেয়ে আঙ্গ হুনাই যে না খেয়ে
তো খুব ঝামেলা রে ভাই। এই তুমি যাও কাছে যাও, এই কারেন্ট বিল দাও, যাও যাও গা। ক বিপদ হইছে, ডাক দিয়া ভুল করে হালাইছি।
হুনাই বেনাইছে 3 দিন ধরে চুলাই আগুন ধরায় না, যাতে আমি যেটা রান্ধি
তোমার কি আমি রানবার কইছি তোমারে? তুমি যাও, তোমার খাও না আমার খাম না কোনো।
হুনাইতেছেন চুলাই আগুন ধরায় না, তাহলে মনে হয় আমার যেটা আগুন ধরা লাগবো।
বাপের বাড়ির কথা শুনলে কোনো এই মা বোন ভাবি কার হুঁশ থাকে না। আমার মারও ঠিক একবারে সেম কামটা হয়েছে। 3 দিন ধরে যে গেল, এই বাড়ি ঘরে তালা মালা ফালেছে, এত বড় বাড়িটা ভিতরে গরু আছে কোন।
গরু আছে ই আছে, আমি তো আছি, আমার দাসী খেয়ে গেছে না, কাম তো আমার করেন না।
তুমি যাও গা,
ও তো কাম শেষই, কোনে কি চাবি ডাঙ্গো বেঁচে তালা দিছে,
তোমার তো কে চাবি দেখি দাও দেখি না, ওটা দেখি আমার দেখো দেখি দেখি চাবিটা তো আমার ঘরের চাবি। হ্যাঁ না রাখলে তুমি না রাখলে।
যদি আমি না রাখতাম।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওগুলা দেখেছেন, কথাগুলা শুনেছেন, আলম হাসানের স্ত্রীকে নিয়ে যে অভিযোগ উঠে এসেছে, এই অভিযোগটা আদৌ কি সত্য হতে পারে কিনা সেটা দর্শক শ্রোতা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আলম হাসান আগের স্ত্রীও কিন্তু চলে গিয়েছিল। আলম হাসানকে অনেকটাই অভিযোগ করেছিল আলম হাসান খারাপ, কিন্তু তার পরের স্ত্রীও একই অভিযোগ। তাহলে এখানে কে সত্যবাদী?
আর কে মিথ্যার আশ্রয় নিচ্ছে সম্মানিত ভিউয়ার্স, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।